যাতে তারা বাথরুমে যেতে না পারেন, বাধ্য হয়ে আন্দোলন বন্ধ করে দেন। এত অসভ্য, এত নিচ, এত ঘৃণ্য একটা সরকার, তারা যাতে টয়লেট করতে না পারে, যাতে উঠে চলে যায়। মেয়েদের শালীনতাবোধ ছেলেদের থেকে বেশি। সেই আন্দোলন বন্ধ করবার চেষ্টা করেছেন যাতে সত্যি কথা বাইরে না বেরিয়ে আসে। গলার সামনে সাঁড়াশিটা চলে আসছে, আপনি কথা বলতে পারবেন না। আপনি ইউটিউবার হন, আপনি পোর্টাল হন, আপনি নিউজ চ্যানেল হন, মুখ্যমন্ত্রী সরকারি মঞ্চ থেকে বলেন যারা ভালো ভালো নিউজ দেখাবে তাদের বিজ্ঞাপন দাও, অর্থাৎ যারা সত্যিটাকে দেখাবে তাদের পেটে মারো। এটা খুনির মতো কথা একজন মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গ মদ বিক্রিতে নাম্বার ওয়ান রোজগারের ক্ষেত্রে। এটা আনন্দের না লজ্জার আমাদের দর্শক বলতে পারবে। যারা কথা বলছে তারা নবান্নে বসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো পার্টি চালাবার কথা বলেন, অনুব্রত বীর ঘোষণা করে। শিল্পপতিরা নির্বোধ নন, তারা পরিবেশ দেখে মনে করেন যে ব্যবসা আমি চালাতেই পারবো না, লোকের মাইনেই দিতে পারবো না, মুনাফাই করতে পারবো না। এই রাজ্যের সরকারের আদরে চলা লুটেরা শাসক দল তারা নিয়ে চলে। হবু পুলিশদের আটকেছে, মেরেছে কারা? বর্তমানের পুলিশ। কার নির্দেশে? পুলিশ মন্ত্রীর নির্দেশে। তারা চাকরি চেয়েছিল। ভবানী ভবনের সামনে এত দুর্নীতির ঘটনা ঘটছে, ভুলে গেলে চলবে না। প্রথমে Bibidho News এর যারা আমাদের দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, যারা দেখছেন শুনছেন, তারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে যা চলছে তা পশ্চিমবঙ্গের জন্য ভালো নয়। বেশ কয়েক বছর ধরে টানা লাগাতার খবরের কাগজ খুললেই, আমাদের পাড়ার দিকে চোখ রাখলেই যে ধরনের অন্যায়, যে ধরনের লুট চলছে, এবং যাদের হাতে আমরা আমাদের রাজ্যের প্রশাসনিক অভিভাবকত্ব গার্জেন বানিয়ে ভোটের মাধ্যমে দু হাজার একুশে আমরা নিয়ে এসেছিলাম, তারা সেই সেই দুর্নীতিকে বা অন্যায়কে, সে পাড়ায় ঘটুক বা অন্য জায়গাতেই ঘটুক, অন্য ক্ষেত্রেই ঘটুক আমাদের রাজ্যে, কিভাবে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন বা এড়িয়ে যাচ্ছেন তা সবাই দেখছেন এবং শুনছেন। বিভিন্ন ঘটনা ঘটেছে ক্রমাগত লাগাতার। একটা ঘটনা বলতে গেলেই আবার আর একটা এমন দুর্নীতি এসে যাচ্ছে, মানুষ আগের দুর্নীতিটাকে মনে রাখতে পারছেন না। তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা মানুষেরই যারা পশ্চিমবঙ্গে রয়েছে, আমাদের বেঁচে থাকা, লড়াই, পরিবার, পেট, এই সবটার সঙ্গেও কিন্তু নিজেকে ব্যস্ত রাখতে হয়। এবার আগামীতে আমাদের নিজেদের বেঁচে থাকা, নিজেদের পরিবার, নিজেদের সন্তানের বেঁচে থাকবার জন্য এই রাজ্যের মাটিটা যে আমাদের এই শাসক দল তৃণমূল যে বিষাক্ত করে দিয়েছে, সেটা বলবার অপেক্ষা রাখেন। এবং কথা বিরোধী রাজনীতি করি বলে বলছি না, যারা আমাদের কথা শুনছেন তারা অনেক অন্য রাজনৈতিক দলেরও সমর্থক রয়েছেন, এমনকি তৃণমূলেরও সমর্থক রয়েছেন, বা চূড়ান্ত নিরপেক্ষ বেশ কিছু মানুষও রয়েছেন। তাঁরা দেখছেন, তারা জানেন যে অন্যায় বা বলা ভালো পরিকল্পিত অন্যায় কিভাবে ঘটেছে। শাসক দল কম বেশি ছোট বড় ভুল চিরকালই যে শাসন ক্ষমতায় আসে, ক্ষমতার দম্ভে তাদের নেতারা, কর্মীরা দুর্ব্যবহার থেকে শুরু করে দু একটা ছোটোখাটো ভুল করেই ফেলে, এ নতুন কোনো কিছু না। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই শাসক দল যে সরকার পরিচালনা করছে সেই সরকারি তরফ থেকে এই দুষ্কৃতী, এই লুম্পেন, এই লুটেরাদের ওপরে প্রশাসনিক স্তর থেকে যদি না সাহায্য থাকে, তাহলে এই দুর্নীতি, এই লুট, এই মানুষের ক্ষয়ক্ষতি, এই গরিব মানুষকে লোটা, তা কিন্তু বন্ধ হয় না, কন্টিনিউ হয়ে যায়। দুর্বৃত্ত বা লুটেরা বা চোর, তাদের স্বর্গরাজ্য যে পশ্চিমবঙ্গ হয়ে উঠেছে তা বলার কথা রাখে না। এবং মানুষের যেগুলো বেসিক নিড, যেগুলো মানুষের প্রয়োজন, বড় গাড়ি, বড় বাড়ি, সেগুলো তো খুব কম মানুষের প্রয়োজন। প্লেনে চড়বে কয়েকজন, এ তো খুব কম মানুষের প্রয়োজন। কিন্তু গরিব মানুষের ঘর, খাবার আর রোজগার, এইটুকুই মানুষ চায়। অন্ন, বস্ত্র, বাসস্থান, তার সঙ্গে সঙ্গে আছে শিক্ষা আর স্বাস্থ্য। এই পাঁচটা যে চূড়ান্ত গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার, সেই অধিকার কোনো সরকার দিতে পারেনি, সেটা আলাদা কথা। কিন্তু কেন্দ্রীয় স্তর থেকে আমার দেশের নিয়ম অনুযায়ী আমাদের যে ট্যাক্সের টাকা, আমাদের রোজগারের ট্যাক্স বা আমরা কোনো জিনিসপত্র কিনছি বা যে কোনোভাবেই হোক না কেন, যে ট্যাক্স নেওয়া হয় তার অর্ধেক থাকে রাজ্যের কাছে, অর্ধেক চলে যায় কেন্দ্র সরকারের কাছে। কেন্দ্র সরকার বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে, প্রজেক্টের মধ্যে দিয়ে আলোচনা করে গরিব মানুষকে কিভাবে রিলিফ দেওয়া যাবে, কিভাবে বাঁচিয়ে রাখা যাবে, তার জন্য একের পর এক জনহিতকর প্রকল্প হয়। কিছু প্রকল্প চলছিল, সেই প্রকল্পে আরও টাকা বাড়িয়েছেন যাতে আজকের দিনের খরচ বেড়েছে। আগের কোন সরকার এসে কোন খাতে পাঁচ টাকা বলেছিল, নরেন্দ্র মোদী সরকার এসে সেটাকে প্রায় ডাবল বা তার থেকে বেশিও করেছেন বা আরও বাড়াবার চেষ্টা করছেন গরিবের জন্য।
দ্বিতীয় হচ্ছে আরও বেশ কিছু নতুন প্রকল্প নিয়ে এসেছেন। সমাজ জীবন পাল্টাবার সঙ্গে সঙ্গে, গরিব মানুষের প্রয়োজন প্রয়োজনীয়তা বাড়ার সঙ্গে সঙ্গে যাতে আরও নতুন কিছু প্রকল্পের মাধ্যমে তাদের বাঁচিয়ে রেখে দেওয়া যায়, তাদের মাথায় ছাদ, পেটে ভাত, একটু রাস্তা, একটু পরিশ্রুত পানীয় জল আর একশো দিনের কাজ, সেইটা অন্তত দেওয়া যায়। এই আমি যে কটা বিষয় বললাম, এই সে কটা বিষয়ে এগিয়ে বাংলা। শাসক দল একটা স্লোগান দেয়, এগিয়ে বাংলা। শাসক সরকার স্লোগান দেয়, এগিয়ে বাংলা। বাংলা এগিয়ে দুর্নীতিতে। এই গরিব মানুষের জন্য লাগাতার যেভাবে কেন্দ্র সরকার টাকা পাঠাচ্ছে, অনেক মানুষই জানেন না যে কেন্দ্র সরকার কিভাবে টাকা পাঠান। আমাদের দেশের ফেডারেল স্ট্রাকচারের নিয়ম অনুযায়ী অধিকাংশ প্রকল্পই আছে যে ক্ষেত্রে সব রাজ্য সরকারকে তাদের রাজ্যে কি কি ধরনের গরিব মানুষ রয়েছেন। দেখুন, গরিব মানুষের হিন্দু মুসলমান হয় না, গরিব মানুষের একটাই দল হয়, সেটা হচ্ছে তিনি গরিব, তিনি অসহায় এবং তার পেটের খিদে আছে। সেই গরিব মানুষের নামের তালিকা চাওয়া হয়, সেটা আবাসের জন্য, গরিব মানুষের যাতে মাথায় ছাদ হোক সেই জন্য চাওয়া হয়। গরিব মানুষের মানিজ্যত নেই তা তো হয় না। তাই নরেন্দ্র মোদী সরকার ভেবেছেন যে শুধুমাত্র মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বাড়ির মেয়েরা তারাই বাথরুম যাবে, শালীনতা রক্ষা করবে। গরিব মানুষের মা বোনেরা, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক বা অন্য ধর্মের মানুষ হোক না কেন, তাদের শালীনতার দাম নেই বা তাদের পরিচ্ছন্নতা নিয়ে আমি ভাববো না, এটা হতে পারে না। তাই শৌচালয় বা পায়খানা বাথরুম সেটা বানাবার জন্য তারা টাকা দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, যেখানে মিড ডে মিল আমরা দেখেছি যে বাচ্চারা স্কুলে আসবে, হ্যাঁ হয়তো বিরাট টাকা দিতে পারা যায় না, কিন্তু একটা সদিচ্ছার জায়গা থেকে যে টাকাটা পাঠানো হয় যাতে আমাদের গরিব বাড়ির বাচ্চাগুলো পেটের ভাতের জন্য স্কুলে যায় এবং পড়াশোনাটা শেখে। শিক্ষা না হলে তো দেশ এগোবে না, তাদের জন্য টাকা পাঠানো হয়। রেশন আমরা যা পাই তার সত্তর শতাংশ টাকা কেন্দ্র সরকার দেয়। জব কার্ড একশো দিনের কাজ, মানুষ যাতে একশো দিন কাজ করতে পারে, যার কাছে নিজের জমি নেই, কাজ নেই, তস্য গরিব মানুষ, এই সবার নামের লিস্ট চেয়ে পাঠানো হয়।
এবং সেই লিস্ট অনুযায়ী এই সমস্ত কিছু বরাদ্দ করা হয়। পশ্চিমবঙ্গে যে লুঠের রাজত্ব চলছে, লোক দেখানো কিছু শিল্প সম্মেলন হয়, সেখানে কিছু কিছু ব্যবসায়ীরা আসেন, জল মাপেন, চলে যান। কারণ আপনি যদি কোথাও বাড়ি বানাতে যান বা কোনো ব্যবসা করতে যান, আপনি নিশ্চয়ই চাইবেন না যে তোলাবাজেরা এসে বলবে যে আপনার কাছ থেকে আমাদের সিন্ডিকেট থেকেই বেশি দাম দিয়ে ইট, বালি, রড, সিমেন্ট নিতে হবে। আপনার কাছে যদি যন্ত্রপাতি সারাবার শ্রমিক লাগে, কোনো তৃণমূল নেতা এসে আপনাকে বলবে আমার মিছিলে যে হাঁটে তাদের না, ওসব মেশিন টেশিন লাগাতে পারার যোগ্যতা তোয়াক্কা করি না, তিনি ব্যবসা করবেন কি করে? আপনি কত প্রফিট করছেন আমি বুঝি না, আমাকে এত টাকা মাসে আমার এমএলএ, এমপি, প্রধান বা কাউন্সিলরকে দিতে হবে। তাই কোনো নির্বোধ এই মিথ্যে শিল্প সম্মেলন করে যে টাকা নয় ছয় করা হয়, কাউকে পাঠিয়ে দেওয়া হয়, কাউকে গাড়ির বরাদ্দ দেওয়া হয়, কাউকে ফুল কেনার বরাদ্দ দেওয়া হয়, এইভাবে চুরির যে একটা লোক ঠকানো, খাবারের দায়িত্ব কেউ যে শিল্প সম্মেলন করে সেখানে শিল্পপতিরা নির্বোধ নন। তারা পরিবেশ দেখে মনে করেন যে ব্যবসা আমি চালাতেই পারবো না, লোকের মাইনেই দিতে পারবো না, মুনাফাই করতে পারবো না, এই রাজ্যের সরকারের আদরে চলা লুটেরা শাসক দল তারা নিয়ে চলে যাবে, তাই এখানে শিল্প করব না, তাই রোজগার নেই।